হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। রিয়াজ ব্লগসে তোমাদের welcome, আর আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমার একটা চ্যানেল ছিল riya.asim.. নামে। তো সেই চ্যানেলটা আমার কারণেই চলে গেছে। মানে আমার ফোনটা ঠিক মানে চার্জে বসালে চার্জের থেকে খুললেই ফোনটা সুইচ অফ হয়ে যাচ্ছিলো। তো সেই কারণে আমি ইউটিউব দেখে একটা ভিডিও দেখি, ওই ভিডিওটা দেখে আমি মোবাইলটা ঠিক করার চেষ্টা করি, কিন্তু আমার মোবাইলটা ঠিক হয়নি, উল্টে যা যা অপশান ছিল সব ডিলিট হয়ে যায়, সব ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টা যা যা আছে সব ডিলিট হয়ে যায়, কিচ্ছু থাকে না, ফোন নাম্বার সব ডিলিট হয়ে যায়, A to Z সব ডিলিট হয়ে যায়। তো যাই হোক, ডিলিট হয়ে যাওয়ার পরে ওটাই আমার জীবনে একদম মানে একটা বড় ধাক্কা যে আমার ইউটিউবটাও ডিলিট হয়ে যায়। তো তারপর আর কি করব, ইউটিউবের মানে আমার ইউটিউব আমি করছি প্রায় আমার 3 বছর, 3 বছর আমি ওই চ্যানেলটাতে কাজ করেছি, riya.asim.. এই চ্যানেলটাতে 3 বছর আমি কাজ করেছি। তো কাজ করার পরে আমার ওখানে প্রায় 3000-এর কাছাকাছি সাবস্ক্রাইব, তোমরা দেখলেই বুঝবে 3000-এর কাছাকাছি সাবস্ক্রাইব আমার। তো সাবস্ক্রাইব কী করব, তারপর দেখলাম যে আমি আমার এটা তো আমি জানতাম না যে ইমেল আর আইডিটা মনে রাখতে হয়, নয়তো আর ইউটিউবটা ফেরত আসবে না। তো আমার এটা জানা ছিল না। এখন আমি টুকটাক জানি ইউটিউব বিষয়, কিন্তু আগে আমার একদমই কিছুই জানা ছিল না এগুলো। ভিডিও কী করে আপলোড করব, শর্ট ভিডিও কী করে আপলোড করব, কিচ্ছুই আমার জানা ছিল না। এখন আমি টুকটাক পারি, তো আর তখন আমার কিছুই জানা ছিল না। তো ওর জন্যই আমার ইমেল পাসওয়ার্ডটা আমার কোথাও লেখা ছিল না কোনো কিছুতে, বা আমার নিজেরও মনে ছিল না। সেই কারণে আমি আর আমার ইউটিউবটাকে ফিরে পেলাম না। তো যাই হোক, কষ্ট নিয়ে আবার আমি নতুন করে ইউটিউব শুরু করছি। আমি জানি তোমরা আমাকে সাপোর্ট করবে, তোমরা আমার পাশে থাকবে। তো আমি ভিডিওটা বানালাম এই কারণে, কারণ আমি মুখে বলেছি, তোমরা হয়তো নাও বিশ্বাস করতে পারো যে না এই দিদিটা হয়তো মুখে বলছে, কিন্তু নাও তো হতে পারে যে এর সাবস্ক্রাইব বেশি। তো সেই কারণেই ভিডিওটা বানানো, যে তোমরাও দেখো। আমার কষ্টটা তো শুধু আমি বুঝতে পারছি, কিন্তু যারা এরকম ইউটিউব করছো তারা হয়তো আমার কষ্টটা বুঝবে যে একটা চ্যানেল 3টে বছর, একটা দুটো বছর না, 3 বছর একটা চ্যানেলে কাজ করার পর সেই চ্যানেলটা যদি চলে যায় এভাবে, তাহলে কষ্টটা সত্যিই অনেকটা কষ্ট। সেটা যারা ইউটিউব করছো তারাই বুঝবে, আমি জানি। তো যাই হোক, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো।
আর তোমার চ্যানেলটা আমি দিয়ে দিচ্ছি, এই চ্যানেলটা আমার ডিলিট হয়ে গেছে। তো আমি আমার একদম থাম্বনেলেই আমি দিয়ে দিয়েছি চ্যানেলটা, তোমরা থাম্বনেলে দেখতে পারবে যে আমার কতটা সাবস্ক্রাইব বেড়ে গেছিলো। তো ঠিক আছে, চলো বেশি ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাইকে টাটা।